সো হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও খুবই একটি দারুণ ভিডিও, ফোনে শর্ট কীভাবে খুঁজবেন। সো ফোনে আপনারা জানেন যে ফোনটা শর্ট আছে, কিন্তু শর্ট কীভাবে খুঁজবেন অনেকে জানেন না। সো গাইস, এটি তারই একটি আলোচনা। আপনি পুরো প্রপার লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখুন এবং ফোনে শর্ট কীভাবে খুঁজবেন, কোথায় শর্ট আছে সেটা পুরোপুরিভাবে জানতে পারবেন। সো আগেই বলে রাখি, ফোনে আপনি এই যে দেখতে পাচ্ছেন সাদা সাদা হয়ে আছে, এটা একটা লাভার কিপ্যাড ফোন। সো এই লাভার কিপ্যাড ফোনে আমি আগে থেকে কিন্তু রজন যেটা বলা হয় সেটা কিন্তু আমি সোল্ডারিং আয়রনের মাধ্যমে রজনটা দিয়ে দিয়েছি। আপনারা ভালো করেই জানেন যারা যারা মোবাইল ফোনের কাজ করেন রজনটা কীভাবে দিতে হয়। সো তাতালটা গরম হয়ে গেলে রজন দিয়ে দিবেন। এবং আমি আমার যে ডিসি পাওয়ার সাপ্লাই মেশিন আছে, সেই ডিসি পাওয়ার সাপ্লাই মেশিনে আমি ভোল্টেজ রেখে দিয়েছি 4.2, ভোল্টেজ রেখে দিয়েছি 4.2 এবং এয়ার রেখে দিয়ে অ্যাম্পিয়ার রেখে দিয়েছি 5, 4.2 এবং 5 অ্যাম্পিয়ার রাখবেন। 4.2 এবং 5 অ্যাম্পিয়ার রেখে কিন্তু আপনি আসানিতে শর্ট খুঁজে নেবেন। এবং নেগেটিভটা ফোনের যে ব্যাটারি কানেক্টর আছে সেই ব্যাটারি কানেক্টরের নেগেটিভটা নেগেটিভে রাখবেন এবং পজিটিভটা আপনি যে কোনো একটা, এই যে আমি দেখতে পাচ্ছেন আমার এটা আছে জানেন স্ক্রু ড্রাইভার দিয়ে একটা একটা করে টাচ করবেন। সো টাচ করলে আপনি দেখতে পাবেন কোথায় শর্ট আছে। আপনি প্রথমে সব জায়গায় চেক করবেন, চেক করলে দেখবেন যে কোনো একটা জায়গায় পুড়ে বা জল হয়ে যাবে, সেটাই ভাববেন শর্ট আছে, কিন্তু আপনি ছাড়বেন না। হাল ছাড়লে কিন্তু গাইস শর্ট কোনোদিন খুঁজে পাবেন না। চেক করবেন, চেক করতে করতে আমি আমার ভিডিওতে দেখাবো শর্ট কীভাবে খুঁজতে হয়, পুরোপুরিভাবে দেখাবো। সো চেক করবেন, চেক করতে করতে অবশ্যই আপনি শর্ট খুঁজে পাবেন। সো চলুন চেক করছি আমি, যেভাবে দেখতে পাচ্ছেন সব ফোনে এক একটা কম্পোনেন্ট আছে, ক্যাপাসিটার, রেজিস্টার, সেখানে একটা একটা করে ঠেকাবেন, দেখবেন যেটাই জল হয়ে যাচ্ছে সেটাই কিন্তু শর্ট আছে। সো আস্তে আস্তে করে আমি চেক করছি, দেখুন ভালো করে প্রপার ভিডিওটা। দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা পাওয়ার আইসি আছে এবং একটা সিপিইউ আছে, তার আশেপাশে যেসব কম্পোনেন্ট আছে সেই কম্পোনেন্ট আমি ঠেকাচ্ছি, একটাও কিন্তু জল হচ্ছে না, মানে আমি জল হয়েছে মানে সাদাটা গলছে না। সো এখনও পর্যন্ত শর্ট কোথায় আছে সেখানে কিন্তু আমি ঠিকঠাকভাবে সেখানে টাচ করছি না, তার জন্যই কিন্তু শর্টটা পাচ্ছি না। সো আমাকে প্রপারভাবে ভালোভাবে টাচ করে নিতে হবে এবং দেখে নিতে হবে যে আমি কোথায় কোথায় টাচ করেছি এবং অন্য অন্য জায়গাটাও আমাকে ভালো করে খুঁজে নিতে হবে, তবে কিন্তু আমি শর্ট খুঁজে পাবো, নাহলে কিন্তু খুঁজে পাবো না। দেখছেন সিপিইউর আশেপাশে যেসব কম্পোনেন্ট আছে আমি কম্পোনেন্ট কিন্তু একটা একটা করে টাচ করছি, কোথাও কিন্তু আমি শর্টটা খুঁজে পাচ্ছি না, মানে আমি প্রপার যেখানে শর্ট খোঁজার সেখানে কিন্তু শর্টটা পাচ্ছি না। সো সবটা আমাকে চেক করতে হবে এবং আস্তে আস্তে করে প্রতিটা ক্যাপাসিটার রেজিস্টারে টাচ করতে হবে, তবেই কিন্তু আপনি শর্ট খুঁজে পাবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে গাইস নিচে কিন্তু চার্জার আইসি আছে, চার্জার আইসির পাশে ঠেকাতেই কিন্তু জল হয়ে গিয়েছে। আবার একটু ভিডিওটা আপনি আগে করে দেখতে পারেন, চার্জার আইসিটা কিন্তু এখানে খারাপ আছে, চার্জিং আইসিটা ঠেকাতেই কিন্তু জল হয়ে গেল, চার্জিং আইসিটা খারাপ আছে। আর কোথাও কিছু খারাপ আছে নাকি সেটাও আমাকে চেক করে দেখে নিতে হবে। সো চার্জার আইসিটা পুরোপুরিভাবে খারাপ আছে, মানে শর্ট আছে, ওর আশেপাশে কোনো কম্পোনেন্ট বা চার্জার আইসিটা খারাপ আছে, এটা আমি কনফার্ম হয়ে গিয়েছি। এবং দেখতে হবে যে আমি মেন সিপিইউ থেকে ফোনটা দেখলাম প্রবলেম আছে, সো সিপিইউটা শর্ট আছে কিনা সেটা আমি দেখে নেবো, ঠিক আছে। তো সিপিইউটা শর্ট আছে কিনা সেটা আমাকে দেখে নিতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন সিপিইউর পাশে ঠেকাতে সিপিইউটা পুরোপুরিভাবে শর্ট হয়ে গেছে, ঠিক আছে। সিপিইউটা পুরোপুরিভাবে শর্ট, তার মানে সিপিইউটা শর্ট আছে।
দেখতেই পাচ্ছেন সিপিইউ এর পাশে একটা কম্পোনেন্টে ঠেকাতে সিপিইউটা কিন্তু জল হয়ে গেল, মানে গলে গেল। তার মানে সিপিইউটা পুরোপুরিভাবে খারাপ আছে। তার মানে এই ফোনে আমি দুটো শর্ট পেয়েছি, একটা চার্জিং আইসির পাশে চার্জিং আইসি কিংবা চার্জিং আইসি খারাপ আছে এবং সিপিইউর পাশে কোনো কম্পোনেন্ট খারাপ আছে। সো গাইস, একটাই কথা বলবো, শর্ট এভাবেই খুঁজতে হয়। আমি খুব আসানি তারিকা সে খুব আসানিভাবে খুব সহজভাবে আমি শর্ট খোঁজার আপনাদেরকে নিয়ম বলে দিলাম। সবসময় মনে রাখবেন, আমরা ডিসি পাওয়ার সাপ্লাই মেশিন দিয়ে শর্ট খুঁজতে গেলে ডিসি পাওয়ার সাপ্লাই মেশিনে ভোল্টেজ রাখতে হবে 4.2 এবং অ্যাম্পিয়ার রাখতে হবে 5 দিয়ে কিন্তু আপনাকে একটা কিন্তু কানেক্টার, মানে পজিটিভ নেগেটিভের যে কানেক্টার আছে সেই কানেক্টারটা খুঁজে তারপর কিন্তু আপনাকে দিতে হবে, মানে ঠেকাতে হবে কানেক্টারে একটা বিভিন্ন কম্পোনেন্টের আশেপাশে। সো যাদের যাদের ভিডিওটি ভালো লেগেছে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকন অবশ্যই দাবিয়ে দেবেন। টাটা গাইস, চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। তার আগে দেখতে থাকুন বাংলার চ্যানেল, এখানে কিন্তু বিভিন্ন মোবাইলের বিভিন্ন কাজ সারানো হয়। আমি কিন্তু শর্ট খুঁজে পেয়েছি, আপনাদের চোখের সামনে আমি দেখালাম। সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।